শান্তি শান্তি।
আপনারা দেখছেন Haldibari Times.
শুক্রবার হলদিবাড়ি পৌরসভার ৬ নং ওয়ার্ডের অন্তর্গত পাবনা কলোনি এলাকায় পাকুড়তলা শিব মন্দিরে মহা সমারোহে এবং নিয়ম নিষ্ঠার সঙ্গে শিব পুজোর আয়োজন। এদিন দুপুরে পাকুড়তলা শিব মন্দিরে ওই এলাকার নিবাসী গোপালচন্দ্র বসুর পরিচালনায় এই পুজোর আয়োজন করা হয়। সন্ধ্যা থেকে প্রসাদ বিতরণ ও মন্দির প্রাঙ্গণে কীর্তন ও বাউল গানের আসর বসবে।
ঋষি গায়ত্রী ছন্দ মহাশান্তি কর্মণি জপে বিনিয়োগ। ওং নাম শতম ভবা ভবিষ্যন জরিত্রীনামিতাং নস্তাক্ষ অরিষ্টনেমি বৃহস্পতি দদাতু। ওং ঔষধয় শান্তি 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 শান্তি। হয়ে গেছে, বসে থাকো, কোনো ব্যাপার নাই। কমলাসনায় নমঃ। ওং আসন শুক্রে মন্ত্র।